ভাই আজকের যে আইডির কালেকশন সিজন থ্রি থেকে অল এপি সাতশো বাহান্নটা ভোল্ট কালেকশন, তার সাথে সিজন থ্রি সিজন সেভেন তিরাশি লেভেলের একটা অ্যাকাউন্ট, তার সাথে রয়েছে ফুল গোল্ডেন প্রোফাইল, দুইটাই লাইট পাস ছাড়া। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ষাট হাজার লাইক। ও আরও একটা রেয়ার আইটেম রয়েছে, সেটাও একটু দেখাচ্ছি, দাঁড়ান একটু একটু হলো যে লাল সাদা প্রি অর্ডারের গ্লোয়াল। আজকের আইডির collection one of the best একটা কালেকশন হতে যাচ্ছে। What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। তো তিরাশি লেভেল গোল্ডেন প্রোফাইল ষাট হাজার ষাট হাজার প্লাস লাইক, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা হেডে কালেকশন রয়েছে প্রায় তিনশো পঞ্চান্ন, আর মার্কস রয়েছে দুইশো তিয়াত্তর, আর ফেসের স্কিন রয়েছে ছিয়াশি। তো দেখতে পাচ্ছেন ভোল্ট কালেকশন ইনকুবেটরের টপ টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, সিজন ফাইভ দেখতে পাচ্ছেন, সিজন থ্রি, সিজন সেভেন, তার সাথে রয়েছে গোল্ডেন গোল্ডেন শেডের ইনকুবেটরের টপ বান্ডেল, নেভি শেড রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ব্ল্যাক টি শার্ট, তার সাথে ইভো বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো বুইয়া লাইট পাসের বান্ডেল, তো এই বান্ডেলটাও রয়েছে সেরা একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে সেরা একটা বান্ডেল ব্রাদার। আর কি কি রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে সিজন নাইনের লাইট পাসটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আরও হিউজ কালেকশন, ওয়াপন কালেকশনও রয়েছে হিউজ হিউজ। তো মোটামুটি কালেকশন আরও অনেক রয়েছে। ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকুবেটর বান্ডেল, তার সাথে ইনকুবেটর বান্ডেল, এটাও ইনকুবেটর বান্ডেল, এটাও ইনকুবেটর বান্ডেল ব্রাদার, তার সাথে লোকেশ গেমারের ইনকুবেটর বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু ইনকুবেটর বান্ডেল। তো দেখতে পাচ্ছেন এই জোকার বান্ডেলটাও রয়েছে, ডায়মন্ড রয়্যাল দিয়ে গোল্ড রয়্যাল দিয়ে ব্যাক করেছিল, বাট এটা এক পর্যায়ে অনেক রেয়ার হয়ে গেছিলো, বাট গ্যারিনা এটা ব্যাক করেছে। তো দেখতে পাচ্ছেন আর কি কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। বান্ডেল তো অনেকগুলো রয়েছে। কালেকশন কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা, আপনারা সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছেন, আর কি কি বান্ডেল রয়েছে, সিজন থ্রি, সিজন টু এগুলো তো ব্যাক করেছে আপনারা জানেন, গ্যারিনা কিছুদিন আগে ব্যাক করেছে, পরে যে হইচই মানে কি বলবো সার্ভারে নেওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছিলো, সবাই স্পিন করছে নেওয়ার জন্য, উরম দুরম সবাই পাইছে, ম্যাক্সিমাম আশি পার্সেন্ট পাইছে। তো এইটাও টি শার্টটা কিন্তু রেয়ার আইটেম, তার সাথে এটাও কিন্তু রেয়ার আইটেম, এটা বেশি রেয়ার, এটা বেশি রেয়ার। ওই আমলে তখন মানে কি হিরোইকে কেউ যাইতে পারতো না, আগে হিরোইক ছিল, এখন না ভাই অনেক রকম চেঞ্জ আসছে। তো এগুলো আর কি ফুল বান্ডিলে রয়েছে, ক্রিমিনাল চারটা রয়েছে অ্যাভেল অ্যাভেল, তার সাথে এগুলো টুকটাক কালেকশন দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে একশো তিনটা, অ্যানিমেশন রয়েছে দশটা, আর আদারওয়াইজ এগুলো টুকটাক যে সিজন সেভেনে যে রেয়ার ব্যাকপ্যাকটা, এটা তো ডাউনলোড করা নাই। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, ওয়াপন কালেকশনে কী রয়েছে, তো ওয়াপন কালেকশনে Evo M four A one যেটা লেভেল থ্রি, তার সাথে আরও সেরা সেরা স্কিনগুলো একে লেভেল সেভেন, তো এগুলো টুকটাক যা টাইটান স্কার রয়েছে, স্কার লেভেল সেভেন, তার সাথে আরও তিনটা লেজেন্ডারি গান স্কিন, গ্রোজার আর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ফার্মাসের লেভেল ফোর, তার সাথে আরও লেজেন্ডারি পাঁচটা ছয়টার মতো রয়েছে। X M eight, Evo X M eight level four, তো ইভো এন নাইনটি ফোর নাই, তার সাথে এগুলো টুকটাক কালেকশন। তার সাথে রয়েছে এই ইউজি তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, চারটা রয়েছে। প্যারাফেলে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এসকেএস ড্রাগন অফ যা যা রয়েছে, এম সিক্সটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Evo U M P level seven, Evo M P five level four, Cobra M P forty level, Cobra M P forty level four, এটা লেভেল সেভেন। তার সাথে ফ্ল্যাশিং এমপি ফোরটিও রয়েছে, পি নাইনটি, এগুলো টুকটাক থমসন যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven, তার সাথে এটা লেভেল থ্রি নতুনটা, তো ইভো টু শোটা লেভেল সেভেন, তার সাথে এগুলো যা যা রয়েছে। এ ডাব্লিউ এম এর ইনকুবেটর স্কিন থেকে শুরু করে এগুলো টুকটাক লেজেন্ডারি গান স্কিনগুলো রয়েছে। ফিসের স্কিন রয়েছে তিনটা, ওয়ালের স্কিন ভাই এটা তো ভাই আমার ফেভারিট একটা স্কিন। তো এইগুলো টুকটাক কালেকশন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওটাতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।